রমজান মাস এমনিতে বাড়ি থেকে তেমন একটা বেশি বের হতে ইচ্ছে করে না, কিন্তু কি করব, যেহেতু গ্রামের বাড়ি আছে আর সেখানে অনেক ধরনের সবজিও লাগানো হয়, আর সেই সাথে একটু ভালো টাটকা জিনিস খেতে হলে তো গ্রামের বাড়ি যেতেই হয়। তো তার জন্য আসলে যাওয়া। তো আজকের ব্লগটা সেটা নিয়েই আসলে গ্রামের বাড়ি আবারও যাচ্ছি। তো আপনাদের সাথেও ভাবলাম একটু শেয়ার করে নিই। এই যে সকালবেলা বের হয়ে গেছি। সকাল বললেও আসলে সকাল নয়, দুপুর হয়ে গেছে, কারণ সকালবেলা বাচ্চাদেরকে নিয়ে এত তাড়াতাড়ি বের হওয়া যায় না। আর আমরা গেলে আমাদের সাথে বাচ্চারা বেশিরভাগ সময়ই যায়, অনেক সময় ওদের ইচ্ছে হয় না তখন যায় না। তো যাই হোক বের হয়ে গেলাম। আর এই যে রাস্তার একটু ভিডিও করে নিলাম। যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম খালি রাস্তা, আসলে গ্রামের রাস্তাগুলো একদম খালিই থাকে, তেমন একটা মানুষজন কম থাকে, বেশি থাকে না, আর ভালোই লাগে। তো এই যে চলে এসেছি, আর এসে কিন্তু পুরো বাড়ির একটা ভিডিও নিয়ে নিলাম। আর এই যে দেখুন বড়ই গাছের তলায় এসেছি, এখানে এসে দেখি বড়ই এত পরিমাণে পড়ে আছে, লাল লাল বড়ই সব শুকিয়ে গেছে। আসলে অনেক দিন ধরে আসা হচ্ছে না, যার জন্যে এই তো গাছের তলায় একদম বড়য়ে ভরে গেছে। আর এক একটা বড়ই এত সুন্দর, আর অনেকগুলো আছে যেগুলো আসলে পাখিতে খেয়ে ফেলেছে। তো যাই হোক দেখতেই পাচ্ছেন অবস্থা। আমি শুধুমাত্র নিচ থেকে উঠিয়েছি, যেগুলো পড়েছিল সেগুলোই হয়ে গেছে এক ব্যাগ। তো এই গাছ থেকে এখন বড়ইও পাড়া হবে, কারণ যেহেতু যেগুলো আছে আবার আসা হবে না অনেক দিন পর্যন্ত, রমজান মাস আসলে আসা যায় না, তার জন্য ওগুলো পেরে নেওয়া হবে। তো এই যে নিচে চলে এলাম মরিচ তুলতে। এখানে এসে দেখি মরিচ গাছে অনেক মরিচ আসলে একদম লাল হয়ে গেছে। আর এই মরিচগুলো দিয়ে কিন্তু শুটকি ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে, যার জন্য কিছু মরিচ উঠিয়ে নিলাম। আর সেই সাথে কিছু টমেটো দেখতে পাচ্ছেন, একটা গাছে কিছু টমেটো ধরে আছে। তো ভাবলাম এই টমেটোগুলো নিয়ে নিই, একদমই পেকে আছে, আর যেগুলো কাঁচা আছে সেগুলোও কিন্তু ঘরে রেখে দিলে পেকে যাবে। তো যাই হোক এই তো টমেটো আর মরিচ উঠিয়ে নিলাম। এখন বাচ্চাকে নিয়ে উপরের দিকে উঠে যাচ্ছি। এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিচু গাছ, প্রচুর ফুল এসেছে। আগে কিন্তু এত লিচু ধরতো না, কিন্তু এইবার দেখতে পাচ্ছি অনেক ফুল এসেছে। আর সামনে অবশ্যই লিচু গাছে লিচু ধরলে সেটাও দেখতে পারবেন, কারণ সামনেই হচ্ছে সিজন। তো এখান থেকে আমরা চলে এলাম একটা বাজারে, যেহেতু গ্রামে এসেছি এখান দিয়ে প্রচুর বাজার। তো ভাবলাম যে এখান থেকে দুধ নিতে হবে, আর দুধটাই মেনলি আসলে নেওয়া বাচ্চাদের জন্য। রাস্তার চারিদিকে দেখুন একদমই অরিজিনালি জিনিসগুলো, যেগুলো হচ্ছে একদম ফরমালিন ছাড়া জিনিস। আর এখন কিন্তু টমেটোর সিজন, প্রচুর টমেটো দেখতে পাচ্ছেন, যেখানে তাকাই সেখানে শুধু টমেটো, একদমই লাস্ট পর্যায়ে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু বড়ই, তারপর সীতাফল, বেল সব কিছুই পাওয়া যায়। আর গ্রামের মধ্যে এই জিনিসগুলো বেশি ভালো লাগে। তো যাই হোক সব কিছু যেহেতু একদমই খাঁটি জিনিস, তো এখান থেকে দুধ নেওয়া হচ্ছে। আর সেই সাথে এখান থেকে নিয়ে নেব বাচ্চাদের জন্য একটু কোয়েল পাখির ডিম, কারণ এই ডিমগুলো কিন্তু বড়রা যেমন তেমন বাচ্চারা খুবই পছন্দ করে। আর যেহেতু ছোট সাইজের, এটা খুব শখ করেই খায়। তো এখান থেকে নিয়ে নিচ্ছি তেঁতুল। আমি তেঁতুল নেওয়ার জন্য চেষ্টা করছিলাম অনেকদিন যাবৎ, কিন্তু পাচ্ছিলাম না। তো আজকে আমি দেখলাম চারিদিকে আসলে যেখানেই যাই সেই দোকানে আসলে তেঁতুল দেখতে পেয়েছি, আর সেখান থেকে আমি অনেকটুক তেঁতুল নিয়েছি। তো এই তেঁতুলগুলো দিয়ে আসলে দেখা যায় বাচ্চারা খুব পছন্দ করে চটপটি ফুচকা খেতে। আসলে তখন তেঁতুল ঘরে না থাকলে খাওয়া হয় না। আর এমনি তো আচার বানাতে গেলে কিন্তু তেঁতুলটা সাথে দিতেই হয়, আমার কাছে না দিলে ভালো লাগে না। যার জন্য ভাবলাম একটু বেশি পরিমাণেই তেঁতুল নিয়ে নিই। তো নিয়ে নিয়েছি। আর এখানে এই যে কোয়েল পাখির ডিমগুলো এনে একদম ধুয়ে নিয়েছি ভালো করে সবগুলোই। আর কিছু ডিম কিন্তু আমি সিদ্ধ করে ওদেরকে দিয়েছিও, বাচ্চাদের, ওরা খেয়েছে। আর বাকিগুলো আমি রেখে দেবো। তো এখন যে বড়িগুলো এনেছিলাম সেগুলো দেখতে পাচ্ছেন একদম এই যে পলিতেই আছে, আর অন্যগুলোতে একটু কাঁচা আছে। এগুলো দিয়ে আমি আসলে আচার বানাবো, সেটা শেয়ারও করবো। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।